প্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আপনারা এখন দেখছেন আলী তন্ময় ইউটিউব, ফেসবুক, যেখানে দেখেন না কেন, আপনাদের সবাইকে বলছি উদ্যোক্তার গল্পের আরো একটি পর্বে আপনাকে স্বাগত। এখন আমি উপস্থিত আছি সি অ্যান্ড বি মোড়ের ভেতরে যে সার্কিট হাউস রোড, সার্কিট হাউস রোডের যে দোকানগুলো ছিল সবগুলো এখন কালেক্টর মাঠের পাশে চলে এসেছে।
ওটা সাম্বার, সাম্বার এটা কয়েকটা সবজি মিক্স করা আছে।
আর শাফি ভাইকে তো আপনারা অনেক আগে থেকে চেনেন। শাফি ভাই আগে কলেজিয়েট স্কুলের সামনে ছিল, এখন উনি কালেক্টর মাঠের এখানে উনার ফুড কোর্ট নিয়ে বসেছে। ওনার কাছে কিন্তু অনেক রকমের খাবার পাওয়া যায়। তো আজকে শাফি ভাইয়ের কাছে আমরা তার যে উদ্যোগ বা তার হচ্ছে মনের যে ইচ্ছা সেইটা আমরা শুনবো। ওকে, শাফি ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, এটা আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন তাই বলেন।
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এই দোকানটা আগে তো সব রাস্তার উপরে ছিল, সার্কিট হাউস রোডের উপরে ছিল, এখন সবগুলো ভেতরে চলে এসেছে।
হ্যাঁ, ওই পাশে ছিল, সব ভিতরে দিয়ে দিয়েছে।
এখন আপনার কাছে কি কি পাওয়া যাচ্ছে?
এখন আমাদের কাছে দোসা, বার্গার, পাও ভাজি, তারপরে হচ্ছে ড্রিঙ্কসের ভিতরে cold coffee, lassi, mint lemon soda, এইসব আইটেম, ফুচকা, চটপটি। আমাদের দই ফুচকা আছে, দই ফুচকাটা রিসেন্ট করেছি, দই ফুচকা।
আপনার দই ফুচকা আমি অনেক আগে একবার মনে হয় খেয়েছিলাম, খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, ফুড সেকশন আছে অনেকদিন ধরে, সতেরো বছর ধরে আছে আর কি।
সতেরো বছর, আচ্ছা,
হ্যাঁ, ফুড সেকশনে। আর ফুড কার্ট দেওয়া আমার চার পাঁচ বছর হলো।
পাঁচ বছর অনেক। এবং আমি আপনাকে দেখেছি বাংলাদেশের বিভিন্ন রান্নার বা কুকিং যে কুকিং যে কোর্স গুলো থাকে সেগুলো আপনি করেছেন, আমি দেখেছি।
হ্যাঁ, শাইন থেকে একটা ডিপ্লোমা কোর্স করেছি ফুডের পুরে, কালিনারি আর্টসের পুরে। আবার টিডিসি থেকে লেভেল থ্রি করছি আমি, রানিং আছে এখন।
কাজ করতে থাকেন, সমস্যা নেই। টিডিসি থেকে লেভেল থ্রি, তাহলে তো অনেক বড় ব্যাপার।
হ্যাঁ,
আর আমরা আমি তো কিছুক্ষণ আগে ওনার কাছে শুনলাম উনি সতেরো বছর ধরে এই ফুডের এই জগতে আছে, উনি কাজ করছে।
সরি, অবশ্যই।
আমি ওনাকেও এর আগে রেস্টুরেন্টে ওনাকে কাজ করতে দেখেছি, লম্বা সময় ধরে উনি খাবার তৈরি করেন। এবং রাজশাহী শহরে শাফি ভাইয়ের পরিচিতিটা অনেক বেশি, তাকে অনেকেই চেনে অনেক ভালোভাবে, এবং উনি মানুষ হিসেবে যথেষ্ট ভালো। আমি ওনাকে লম্বা সময় ধরে দেখে আসছি। আজকে তো উনি কাজ করছে, ব্যস্ত আছে, তার মধ্যেও আমরা ওনার এই রিভিউটা নিচ্ছি, কথা বলছি।
এখন সবচেয়ে বেশি যাচ্ছে, এখন হালকা হালকা একটা আবহাওয়া চেঞ্জ, তো এখন দোসাটা সবচাইতে বেশি যাচ্ছে, দোসা আর ফুচকা।
অর্ডার দোসা, ইন্ডিয়ান দোসা। আমি যে খাবারটা এখন খাচ্ছি এটা হচ্ছে দোসা, ইন্ডিয়ান দোসা। আমি এর আগেও একবার খেয়েছি, আজকেরটাও ভালো, সেদিনেরটাও মোটামুটি ভালো ছিল। তো যারা যারা একটু ডিফারেন্ট খাবার পছন্দ করেন বা খেতে আগ্রহ যাদের আছে তারা অবশ্যই এই দোসাটা ট্রাই করে দেখবেন। হয়তো যারা আমার থেকে বেশি পুরনো, যারা অনেকদিন যাবৎ খান, তাদের কাছে এটা আরো বেশি ভালো লাগতে পারে, কারণ আমি খুব বেশি খেয়ে অভ্যস্ত না। এই তো এবং ওনার কাছে আরো বেশ কিছু খাবার আছে, সেগুলো আমি ট্রাই করেছি। যেমন এখানে সোডা পানি পাওয়া যায় বা আদার্স অন্যান্য সফট ড্রিঙ্কস এর মতো তৈরি করে উনি সেল করে। ভালো লাগে, খারাপ না।
আমার নাম মোহাম্মদ শাফিউল আলম। হ্যাঁ, আমার দোকানের নাম হচ্ছে ফ্লেভার ফিশন। C&B কালেক্টরের মাঠে যে রাস্তাটা আছে, এই রাস্তাতে আমরা সব আগে ওখানে ছিল, এখান থেকে আমাদের এখন প্রত্যেকটা দোকান এই লাইনে চলে আসছে। আর সবাইকে সবাইকে আমন্ত্রণ জানানো হলো, সবাই এখানে আসবেন।